গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল চলে এসেছি, মানে সকাল কি এখন বাজে ভোর 4টে। তো আমরা ভোরবেলা ঘুম থেকে উঠেছি আর 4টে বাজে এখন চলে এসেছি কাটোয়া স্টেশনে। তো আমরা যাচ্ছি আজকে হাজারদুয়ারি ঘুরতে, তো সেই জন্যই আমাদের সকাল সকাল ওঠা। তো ঘুরতে যাবো বলে তো ঘুমে আসছে না, রাত্রে উঠেছি, রাত্রে 2:30টার সময় উঠেছি, আর এখন বেরোলাম 4টে বাজে। তো আমরা এখন স্টেশনেই আছি, আর এখানে দাদা ভাই চা খাচ্ছে। তো দেখো আমার দাদা, ওটা হচ্ছে আমার দাদা, আমার পিসির ছেলে, ওটা হচ্ছে আমার ছোটদা, আর তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে, এরা এখন এখানে চা খাচ্ছে একটা দোকানে।
তো আমরা এখন স্টেশনে যাচ্ছি বন্ধুরা। এই দেখো চলমান সিঁড়িতে উঠবো এখন আমরা।
Attention, we are using escalator. Hold the handrail.
কেমন লাগলো উঠতে? না চাচা।
May I have your attention, please? Train number 13431 up Nabadwip Dham Balurghat Express is arriving on
2 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি একটু আগে পিছু করে রাখা হচ্ছে, এটাকে ওঠানামা করবেন না। 2 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি একটু আগে পিছু করে রাখা হচ্ছে, এটাকে ওঠানামা করবেন না।
আস্তে। চলো, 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 চলো।
আগাম টিকিট।
এইখানে বসো।
চলো বসো। তো এখানে মামা, এখানে মামা, এখানে মামা, এখানে কোথা বলছি বস।
এখানে বসো না।
মামা সকালে চলছে না।
হ্যাঁ, এ বস, ওখানে বস, ওখানে বস। তো এখন ট্রেন ছেড়ে দিল বন্ধুরা। তো এই দেখো তাই দেখো সূর্য উঠছে বন্ধুরা, সূর্য উঠে পড়েছে, সকাল হয়ে গেল।
কাপড়টা দাও তাহলে ভিডিওটা হবে, কাপড়টা দাও।
আস্তে লালবাগ কোর্ট। তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি লালবাগ স্টেশনে। এখন আমরা লালবাগের স্টেশনে দাঁড়িয়ে আছি। এখন আমরা যাবো হাজারদুয়ারি। তো এই দেখো সবাই মিলে এখন ভিডিও বানাচ্ছি দু একটা, স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিও বানাচ্ছে। আর এখন আমরা যাবো একটু পরে, আর দুজন আসছে ট্রেনে, পরে ট্রেনে আসছে, তো আমরা একটু ওয়েট করছি।
সেই জন্য ওয়েট করছি আমরা, সবাই আসলে একসাথে যাব।
আর এখন আমরা ওরা আসলে আমরা যাবো হাজারদুয়ারি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন চলে এসেছি লালবাগ স্টেশনে। আর এই দেখো লালবাগ স্টেশন থেকে আমরা যাচ্ছি এখন হাজারদুয়ারি। আমরা ফালতু পারবো না।
এই গোলাপ, কত সুন্দর ফুলের বাগান লালবাগ স্টেশনে।
Katwa passenger 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number 5।
আপনি যদি বলেন সদরঘাট যাবো তো সদরঘাট, আপনি যদি বলেন হাজারদুয়ারি ঘাট যাবো তো হাজারদুয়ারি ঘাট নামাবো, আপনার যেটা ইচ্ছে। আর আপনারা যদি বলেন টোটালটা ঘুরবো, টোটাল যদি ঘুরবো বলেন তাহলে এপারে খোশবাগ আছে, নবাব সিরাজদৌল্লা সমাধি,
ওগুলো পরে ঘুরবো, আগে মেনটা ঘুরে আসি।
না ওপারটার কথা বলবো আমি, এপার ঘুরিয়ে আমি ওপার নিয়ে যাবো। এপারে একটা স্পট আছে, ওপারে 12টা স্পট আছে, তিনটে সাইড।
ও আমরা হেঁটে হেঁটে ঘুরে নেবো, তুই আগে মেন জায়গায় নামিয়ে দিয়ে আসবো।
চলো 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 চলো
ফেলে দাও, টান মেরে। এই বুড়িটাকে এখানে দেবে, খেয়ে নেবে ভাবো গোটা।
চলে এসছি হাজারদুয়ারি ঘাট। আমরা এখন গঙ্গা পার হবো, ওপার যাবো।
টিকিট কাটো।
নৌকা আসছে। টিকিট কাটবে কেন? কটা?
হ্যাঁ, এখান থেকে যে রোডটা দেখছে, হ্যাঁ এই রোডটা যাবে কোন দিকে দিয়ে?
7টা।
10 টাকা করে।
তোমাদেরটা দিলা তো? আমি রাত্রে তো আমি স্টেশনে থাকি, তাহলে আমার নাম্বার লিখে নিয়ে দেবে।
বাইক চেপে যায়, গাড়ি চেপে যায়, চার চাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আমরা চলে এসেছি এখন গঙ্গার ধারে। গঙ্গাই তো এটা নাকি? তো এখন গঙ্গা ওপার হবো, তো ওপারে আছে হাজারদুয়ারি। তো আমরা এখন এই নৌকায় পার হবো।
কাঠগোলা, কাঠগোলা না এখানে আসেনি।
দেখো বাবা, এত লাইন এখানে।
এখানে টিকিট কাটো, টিকিট কাটো, টিকিট কাটো, টিকিট কাটো। কত করে টিকিট? 8 বছরের উপরে 30 টাকা, 30 টাকা, 30 টাকা টিকিট, 30 টাকা টিকিট।
আমি দিচ্ছি টিকিট।
দাও।
হ্যাঁ কি দেখতে পাবো না? এই তো লেখাই তো, কাঠগোলা বাগান দেখবার বিশেষ স্থান, এতটা স্থান তুই এতটা দেখবি দেখবি।
সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাজমহল,
হ্যাঁ তা তুই কটা দেখে দেখে না হিসাব করে পয়সা দিচ্ছি।
তো গাইস চলে এসেছি আমরা কাঠগোলা ঘুরতে,
কাঠগোলা বাগান।
এরপর যাবো আমরা হাজারদুয়ারি। তো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি।
এখন গুপ্ত সুড়ঙ্গ পথের মেন গেটে রয়েছে তালা, তালা যাবে না, গুপ্ত সুড়ঙ্গ পথ দেখা হলে আপনাদের ধীরে ধীরে আমার সোনাহাজি বা
এটা সুড়ঙ্গ পথ। ওদিকে কাছে গিয়ে
ও ঢুকতে দেবে না সুড়ঙ্গ পথে।
এখানে কি হয়েছিল কি?
ওখানে সাপ আছে ভাই, পালিয়ে পালিয়ে
এটা অজগর নাকি? হ্যাঁ, ঢ্যামনা ঢ্যামনা চিচি।
এটা চলো চলো,
এটা একটা বাগান হয়ে গেল নাকি তাহলে? একটা হলো, সুড়ঙ্গ পথ হলো,
একটা হলো। এটা যাবে স্যার,
কি আছে? যা আছে আছে, আমার ঢুকে দেখি তো আগে, তারপর দেখ।
ঢুকতে দেখি তো। সামনে ঠাকুর,
চিড়িয়াখানা,
কাচিম কাচিম, এই তো মাছ,
হ্যাঁ মাছি মাছি, হ্যাঁ বোন ক্লিয়ার মাছ নিবি।
এই দেখো,
মাছ নাকি? ঠিক আছে।
এই চচ্চড়ি করে খাবো, চচ্চড়ি করে। তো দেখো কত মাছ বন্ধুরা, নানা রকমের মাছ রয়েছে এখানে। এই দেখো নানা রকমের মাছ। ঠিক আছে,
রানীর কোলের ময়ূর, রানীর কোলের ময়ূর তো ছবি রে, রানীর কোলের ময়ূর, যেটা রানীর কোলে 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 ঘুরে বেড়াতো। বলছি তো চিড়িয়া পাখি কি লেখা আছে? চিনে চিনে।
চলো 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 চলো, এত দাঁড়িয়ে দেখা যাবে না।
ও সড়ক একটু দাও, একটু দেখি দাও। আমি তো দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে,
ওই তো ময়ূর, ময়ূর
মোরগ নাকি?
তো চিড়িয়াখানায় তো কেন?
না না যাচ্ছে না।
দেখি কি আছে এটা? চিনে তো সব।